থেকে যে মিছিল, সেই মিছিলটা কিসের জন্য, এটা বলুন।
আজকে বিশিষ্ট মনীষী, সমাজ সংস্কারক অক্ষয় কুমার দত্তের জন্মদিবস, 206তম জন্মদিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে এই বিজ্ঞান সংস্কৃতি পদযাত্রার আহ্বান করা হয়েছে। এবং এই অক্ষয় কুমার দত্তের জন্মদিবস থেকে আমরা শুরু করছি বিজ্ঞান প্রসার অভিযান। আমরা গোটা সমাজকে আহ্বান করছি যে প্রকৃত বিজ্ঞান সংস্কৃতি গড়ে তুলুন এবং এই জাতি, ধর্ম, বর্ণ, এই সমস্ত যে ভেদাভেদ, এই সমস্ত বিদ্বেষপূর্ণ যে বাতাবরণ আমরা গোটা ভারতবর্ষে বর্তমানে দেখতে পাচ্ছি, এগুলোর ঊর্ধ্বে উঠে মানুষকে মানুষ হিসাবে ভাবতে শিখুন এবং সবাই শুধুমাত্র ভারতবাসী হিসাবে দেশের কল্যাণে যাতে এগিয়ে যেতে পারি। এবং আমাদের এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ অক্ষয় কুমার দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ মনীষীদের জন্ম দিয়েছে। তাদের পদচিহ্ন অনুসরণ করে আমরা প্রত্যেকটা ভারতবাসী, প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী যাতে চলতে পারি, এই আহ্বান দিয়ে আজকের এই বিজ্ঞান যে সংস্কৃতি, যে পদযাত্রা আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে শুরু করছি।
মেন উদ্দেশ্য কি আছে আপনাদের? কয়েকটা
মেন উদ্দেশ্য হচ্ছে বিজ্ঞান মনস্কতার প্রসার এবং প্রচার। দেশের তখনই উন্নতি হবে যখন বিজ্ঞানের অগ্রগতি হবে এবং প্রত্যেকটি মানুষ বিজ্ঞান মনস্ক হবে। এটা আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে বারবার বলছি যে বিজ্ঞানের অগ্রগতিতে, বিজ্ঞান মনস্কতার প্রচার ও প্রসারে প্রত্যেক মানুষের এগিয়ে আসা উচিত। এবং এটা আমাদের সংবিধানের যে 51A, সেই বিভাগ অনুযায়ী এটা প্রত্যেকটি মানুষের মৌলিক কর্তব্যের মধ্যেও পড়ে। সুতরাং সংবিধানের এই মহান আদর্শকে অনুসরণ করে বিজ্ঞান মনস্কতার প্রচার এবং প্রসারে সমস্ত দেশবাসী যাতে এগিয়ে আসে এবং আজকে এই বিশেষ মনীষীর জন্মদিবস, যিনি সারা জীবন ধরে অক্ষয় কুমার দত্ত বিজ্ঞান মনস্কতার প্রচার এবং প্রসার করে গেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাথে সমান তালে, তার এই জন্মদিবসে আমরা এই পদযাত্রার আহ্বান করছি।
আপনার নাম?
দেবর্ষি ভট্টাচার্য।
ধন্যবাদ।
চলো, চলো।